হ্যালো, welcome সবাইকে, আমি চৈতি। আজকে চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এইটা ছিল সকাল পাঁচটার বিশেষ সময়, সবার কাঙ্ক্ষিত সেই প্যারিস রোডের ভিউটা। সকালবেলা উঠে, প্রতিদিন সকালবেলা উঠে যদি একটু হাঁটাহাঁটি বা এক্সারসাইজ করা হয় তাহলে শরীরও সুস্থ থাকে এবং মাইন্ডও ফ্রেশ থাকে। আর সকালবেলা যদি অনেক সকালে ওঠা হয় তাহলে আপনি সারাদিনের কাজ করার জন্য অনেক বাড়তি টাইম পাবেন। আর রাস্তায় বের হয়ে যদি হাঁটা হয় তাহলে সকালের এই মনোরম এবং শান্ত পরিবেশটাও আপনি অনুভব করতে পারবেন। সকালের ফ্রেশ বাতাস এবং পাখির কিচিরমিচির আপনাকে একটা অন্যরকম ফ্রেশনেস এনে দেবে, যা আপনার সারাদিনের কাজের জন্য রিফ্রেশ এবং অ্যাক্টিভ অ্যাক্টিভ করবে। আর সকালবেলা এই প্যারিস রোডের সৌন্দর্যটা যেন একটু বেশিই থাকে। সূর্য উঠছে পূর্ব দিক থেকে, কি আভা বের হচ্ছে। আমি যখন গিয়েছিলাম তখন রাস্তা ফাঁকাই ছিল, আর পূর্ব দিকটা পুরো একদম লাল হয়েছিল সূর্য ওঠার কিরণে। আমাদের এলাকাতে প্রধানত দুইটা ফসলই বেশি চাষ করা হয়, একটা হচ্ছে ধান, ধানটা হচ্ছে দুইবার চাষ করা হয়, আর একটা হচ্ছে সরিষা। ওই জন্য রাস্তার দুই পাশে যতদূর চোখ যাবে আপনার ততদূরই ধান দেখতে পাবেন। আর সেদিন সকালে আমার সঙ্গ দিয়েছিল এই যে এই মহাশয়। মহাশয় দেখি আমার আগেই হেঁটে বাড়ি ফিরে চলে আসছে। এরপর দেখি আমাকে দেখে আবার আমার সঙ্গও দিল। আর এই রাস্তার পাশে যেহেতু অনেক নারকেল গাছ, সেহেতু নারকেলের এই ব্যাগও খড়ি পড়ে, এগুলো মানুষ কুটে নিয়ে যায়। সবার সাথে এরকম হয় কিনা জানি না, তবে আমার সাথে এরকম হয়। আমি হেঁটে আসার পরে বাড়ি এসে যখন কোনো কাজ থাকে না, ওই জন্য আমার ঘুম এসে যায়। তাই ভাবলাম আজকে কিছুতেই বাড়িতে থাকা যাবে না বা বসাও যাবে না, ওই জন্য চলে গেলাম তালতলায়। দিদিকে ডেকে নিয়ে তাল খুঁড়তে গেলাম। তাল খুঁড়তে গিয়ে দেখি খালের সব জল শুকায় গেছে। কিছুদিন আগে প্রচুর বৃষ্টিতে খালে অনেক জল হয়েছিল আর সবাই অনেক মাছও পেয়েছিল। তারপরে এখন যেহেতু অনেক দিন বৃষ্টি হচ্ছে না, তাই খালের জল সব শুকায় গেছে আর মানুষ সবাই যার যার জমিতে নিজেরা ধান রোপণ করছে। খালকান্দা থেকে ঘুরে এসে এবার বাগানের ভিতর থেকে উঠছি। এই জায়গায় কিন্তু আগে এত বাগান ছিল না, এটা ছিল একটা খোলা, আর এখানে ধানের কাজও হতো। আর ওই যে দেখছেন ওইটা হচ্ছে আমার একটা কাকাদের বাড়ি, ওনারা চলে গেছে ইন্ডিয়া। আর এই বাগানটাও ছিল ওনাদের, ওনারা একজনের কাছে বিক্রি করে গেছে, সে এখানে এই আম গাছগুলো লাগিয়েছে। তারপর তালতলায় গিয়ে পেয়ে গেলাম একটা তাল। দেখি জলের ভিতরে একদম মাঝের প্রায় বড় একটা তাল পড়ে আছে। আর যেহেতু এটা ভাগের গাছ, তাই সবাই এখানে তাল কুটতে আসে, আর যে যখন পাবে সেটা তার। আর ওই পুকুরের ভিতর পড়ে বলে এখানে বড় বড় লাঠিও থাকে, যাতে পুকুরে না লেবে উপর থেকে তালগুলো উঠিয়ে নিয়ে যায়। আর এখানে আছে দুইটা গাছ, তারপর বাড়ি এসে স্নান ধান করে চলে গেছিলাম ষষ্ঠীতলায়, কারণ আমাদের নতুন বাছুর হয়েছে। আর আমাদের এখানে নতুন কারোর গরুর বাছুর হলে সেই দুধ নিয়ে ষষ্ঠীতলায় দিতে যায়। ওখানে আমাদের পিঁড়ি আছে, সেখানে ষষ্ঠী পূজা হয়, গ্রামের সবাই এখানে এসে ষষ্ঠী পূজা করে। আর আপনাদের তখন ওই পাশ থেকে যে খাল দেখালাম সেটা এই পাশ থেকে অনেক সুন্দর করে দেখা যাচ্ছে। আর আকাশে কি মেঘ! এখানে একজন নার্সারি বানাইছিল, এখন আর নেই। আর এই যে বড় বড় বট গাছ, এইগুলোতে ষষ্ঠী পূজা করা হয়। ওই যে পিঁড়ি দেখা যাচ্ছে। আর এখানে যে পরিমাণ হাওয়া দেয়, মানে ফ্যান লাগবে না কারোর এখানে থাকলে। আর খালের যে জল হয়েছিল কিছুদিন আগে, সেটা শুকায় কি অবস্থা এখন। মোটামুটি এখানকার ভিউটা যা সুন্দর ছিল, মনে হচ্ছিল বাড়ি না যায় এখানে চেয়ার পেতে বসে থাকি। আর এই বট গাছগুলো অনেক বছরের পুরাতন, দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরাতন গাছ, অনেক মোটা এবং গুড়ি লেবে গেছে অনেক, শাখাও বের হয়েছে অনেক, ওদিকে অনেক লম্বা হয়ে চলে গেছে কিছু দূর। যাই হোক, চলুন এবার বাড়ি যাই, পুজো দেওয়া শেষ, বাড়ির দিকে যাই। বাড়ি আসতে আসতে দেখালাম তখন কি মেঘ, সেই মেঘ থেকে যে বৃষ্টি শুরু হয়েছে। আরে বৃষ্টি, জল বেড়ে গেছে পুরো। বৃষ্টিও শুরু হয়েছে, তা থামার নাম নাই। প্রায় চল্লিশ মিনিট বৃষ্টি হয়েছে, তার ভিতর আমি একটু ঘুমাই নিছি। তারপর উঠে দেখি বৃষ্টি থেমে গেছে। তখন আমাদের গাছ থেকে অনেকগুলো পেয়ারা পেরে সেগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো এখন সর্ষে, লবণ, বিট লবণ, কাঁচামরিচ সব কিছু দিয়ে মাখানো হবে। পেয়ারাগুলো আমার কাটা শেষ, এরকম বড় বড় সাইজ করে সবগুলো কেটে নিয়েছি। যেহেতু বৃষ্টির সিজন, বর্ষাকাল, তা পেয়ারা যতগুলো পারছিলাম তার অর্ধেকই ছিল পচা পোকা, সেগুলো ফেলাই দিয়ে যেগুলো আছে সেগুলো রাখলাম। তারপর সর্ষে ধুয়ে নিলাম, কাঁচা লঙ্কা ধুয়ে নিলাম। এবার ব্লেন্ডারে সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে পেয়ারাগুলো সব একসাথে মিক্সড করে মাখিয়ে সবাই মিলে খাওয়া হবে। তারপর বৃষ্টি শেষে পেয়ারা খাওয়া শেষে দেখতে বার হয়েছি বাইরে গাছপালাগুলোর কী অবস্থা। দেখি মরগ মুরগি সবগুলো বেড়াচ্ছে। গাছপালাগুলো কোনটা ডাল ভাঙলো বা জল টল বাঁধলো কোথায় তা দেখছিলাম। সব গাছের ফল ফল ফুল সব কিছু জল লাগছে, এত সুন্দর দেখতে লাগছে। আর এই পাশেই দেখি একজনরা জালে অনেকগুলো মাছ পাইছে, কোথা থেকে জানি না, দেখি জাল টাঙানো আছে ওদের। আর এইদিকে দেখি মরগ সাহেব কি খুঁটে খুঁটে খাচ্ছে। তারপরে মা গরুদের খাবার দিল, তাই ওদের একটু ক্যাপচার করে নিলাম যে ওরা কেমন করে খায়। তারপরে আমাদের গরু যেহেতু বললাম বাছুর হইছে, ও ঠিক মতো দুধ দেয় না, তাই জন্য গেছিলাম ওই পাড়ায় এক জেঠুর কাছে। উনি উনি নাকি কি পড়ে দেবে, সেটার ফলে আমাদের গরু ভদ্র হয়ে যাবে, ভদ্র হয়ে গিয়ে আমাদের দুধ দেবে।
আর এই পাড়ার আকাশটা যে এত সুন্দর ছিল বৃষ্টির পর বিকালবেলা সবকিছু ভিজা নিচে, আর আকাশটা এত সুন্দর। আর মাঠে কিছু কাকুরা ধান লাগাচ্ছে। এভাবে আমরা বাড়ি চলে আসলাম। দেখছেন মেঘের কি ভাব, কেবল দেখে আসলাম মেঘ কত সুন্দর, আকাশে কি সুন্দর লাগছিল। বাড়ি আসতে না আসতেই আবার সেজে গেছে, বৃষ্টি হওয়ার জন্য সব প্রস্তুত। আর এদিকে একটা কাকু দেখি মাঠে তার জমিতে ধানের জন্য ভালো হওয়ার জন্য, ধান ভালো হওয়ার জন্য কি একটা ওষুধ ছিটাচ্ছে। এইবার তো অনেক বৃষ্টি হয়েছে, ওই জন্য সবাই আগে আগে ধান লাগাতে পারেনি। সবার জমিতে অনেক জল ছিল, জল বেঁধে থাকার কারণে কেউ ধান লাগাতে পারেনি আগে আগে, কিন্তু উনি আগে আগে লাগাইয়ে ওনার তো অনেক বড় হয়ে গেছে, ওই জন্য উনি কী সব কীটনাশক দিচ্ছে যাতে ওনার তো তাড়াতাড়ি আরও বড় হয়ে ভালো হয় ধানগুলো। আর উনি হচ্ছে প্রতিবার ওনার তো আগেই ফসল ওঠে, আর উনি সবার আগেই করে। তারপরে এখানে একটা বসার জন্য চড়াট ছিল, সে চড়াটে বসে কিছুক্ষণ দেখছিলাম, খুব হাওয়া দিচ্ছিল, বসেছিলাম ওখানে কিছুক্ষণ, সার দেওয়া দেখছিলাম, বাতাস খাচ্ছিলাম। তারপরে এই মেঘটা যেন প্রকৃতিটি প্রকৃতিকে একটা অন্যরকম সৌন্দর্য এনে দিয়েছে। আকাশের ওই সুন্দর নীল মেঘ, নিচের বাতাস, কোনো রোদ্দুরের দেখা নেই, দারুণ সুন্দর লাগছিল ওখানে বসে থাকতে। তারপর বিকাল যত হচ্ছে, সন্ধ্যা আসছে, তত আকাশের রূপ চেঞ্জ হচ্ছে। এইবার মনে হয় লাভবে বৃষ্টি, সারা রাত বৃষ্টি হলে ভালোই হবে, ঘুমটা অনেক সুন্দর হবে, তাই না বলুন? সন্ধ্যা প্রায় হয়েই গেছে, সূর্যি মামা অস্ত চলে গিয়ে তার আভাটা জাস্ট দেখা যাচ্ছে। এইবার মনে হয় লেবেই যাবে বৃষ্টি, ঝিরিঝিরি পড়ছেও। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।